আরে আশফাক ভাই, কি অবস্থা এগুলা?
আরে ভাই আসসালামু আলাইকুম। আপনি এমন একটা টাইমে আসছেন, এই বাজার টাজার এগুলো খুব অগোছালো অবস্থা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
মানে আমি আসলে এটা আমাদের শোরুমেই করা, কিন্তু এই জিনিসগুলো কিন্তু মানুষের বাসায় হয়।
হ্যাঁ,
বাজার নিয়ে আসি আমরা, যখন বাজার করতে যাই, বাজার করে আইনে কিন্তু এভাবে ধাক্কা দিয়ে দিয়ে দেয়, এই যে নাও বাজার দিয়ে দিলাম।
এই যে রান্নাঘর এইভাবে থাকলে হাঁটা চলাফেরার জায়গাই নাই।
কিন্তু দেখেন আজকে আমি জাস্ট একটা গেম খেলবো আপনার সাথে।
আচ্ছা
সেই গেমটা হচ্ছে কি, এই যে এতগুলা বাজারগুলা করা হয়েছে, এই জিনিসটা আমি গুছাই দিব এবং সবাইকে এতটুকু জিনিসগুলো দেখা দিব যে আসলে ইফেক্টিভ জিনিসগুলো যদি আপনাদের বাসায় থাকে সেক্ষেত্রে আপনাদের কাজগুলো কিভাবে সহজ হয়ে যায় এবং আপনারা কত সুন্দরভাবে বাসাটাকে গুছায় রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেই জিনিসটা আপনি কাউন্টডাউন শুরু করে দেন।
ওকে ওকে, আচ্ছা
এবং এই জিনিসটা কিসের মাধ্যমে গুছাবো আগে এই জিনিসটা বলে দেই। এটা হলো কি, প্রত্যেকটা হলো কি একটা storage drum, storage rack বলা হয়।
drum, হুম হুম
এই স্টোরেজ র্যাকগুলোতে আপনি একেবারে একেবারে শর্টেস্ট এবং হচ্ছে একেবারে শর্টেস্ট স্পেসে আপনি খুব সুন্দরভাবে, এটাকে আমরা বলি ওয়ান বাই ওয়ান, এক স্কোয়ার ফিটের ভিতরেই আপনি কিন্তু জিনিসগুলো গুছিয়ে রাখতে পারবেন।
হুম, আচ্ছা
So countdown starts now.
ওকে, তাহলে এক মিনিট হবে।
দেখি না ভাই কি হয় হয়
আচ্ছা দেখেন, মাত্র এক দেড় মিনিট দুই মিনিটের মধ্যে রান্নাঘর হয়ে যাবে একেবারে গোছালো।
মনে হচ্ছে ছোটবেলায় আগরের শপে গেলে এরকম খেলা খেলতে দিত যে তুমি কয়টা টমেটো গুছাইতে পারো দেখাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। আপনি কি ওই ওই রকম স্কুলে পড়ছেন নাকি?
আমার মাত্র মনে হলো এরকম একটা খেলা খেলছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা বিশ সেকেন্ড।
একটু ঘড়িটাকে একটু আস্তে ঘোরান।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দেখ অনেক কিছু তো এইভাবে কিন্তু দেখেন, এই যে গোছানো কিন্তু হয়ে যাচ্ছে। আসলে এরকম একটা জিনিস রান্নাঘরের জন্য কিন্তু খুবই দরকার। অগোছালো পড়ে থাকলে যেমন জায়গা নষ্ট হয়, দেখতেও খারাপ লাগে, মন মানসিকতাও কিন্তু ভালো থাকে না। আচ্ছা ভাই, ক্যাপাসিটি কিরকম?
এই যে দেখেন না, আপনি বাজারের পরিমাণটা এটার জন্য আমরা দেখাই দিচ্ছি, আপনি মন ভরে বাজার করলেও এটা ফিল আপ করতে পারবেন না।
আচ্ছা দেখেন কতটা চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে গুছগাছ।
এবং সব থেকে বড় বিষয় হলো কি, আপনি এক একটা আইটেম একেবারে এক একভাবে আলাদা আলাদাভাবে স্টোর করতে পারবেন, কোনটার সাথে কোনটা মিশে যাবে না।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে অনেক কিচেন র্যাকও আছে আপনার কাছে।
একেবারে রান্নাঘরটা সুন্দরভাবে গুছায় রাখার জন্য যা যা দরকার সবকিছু আজকে নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, সবকিছু আছে এখানে। দেখেন অনেকগুলো কোয়ালিটিরও পাবেন আপনারা। আচ্ছা দেখেন কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন দর্শক একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখেন অনেক পরিশ্রম করে আপনাদেরকে কিন্তু আমরা লাইভগুলো দিয়ে থাকি, যাতে করে আপনারা ঘরে বসে আপনার প্রয়োজনীয় জিনিসটা আপনারা কেনাকাটা করতে পারেন। এই গরমের ভেতরে আসলে মার্কেটে এসে কেনাকাটা করা মানে অনেক কষ্ট, যেটা আপনাদের ঘুরে ঘুরে দেখতে হইতো সেটা এখন ঘরে বসেই দেখতে পারতেছেন। এই জন্য কি আমরা একটা শেয়ার পেতে পারি না? একটা করে শেয়ার করে রাখবেন প্লিজ। আচ্ছা এই দেখেন অনেক কিছু একেবারে গুছগাছ হয়ে গেল।
এই দেখেন কত সেকেন্ড হইলো,
মানে জায়গা কম, পোলাপান বেশি, এখন কি করবে? পাঁচতলা বিল্ডিং বানাই দিছে।
কতটুকু হইলো, কতটুকু সময় লাগলো?
এই যে দুই মিনিটের মতো ভাই।
যাক, যদিও আমি এক্সপার্ট না, তারপরেও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা স্টোরেজ র্যাকে কিন্তু আমি স্পেসিফিক ভাবে এক একটা আইটেম কিন্তু রেখে দিয়েছি এবং পরিমাণগুলো যদি আপনি বলেন, এগুলাতে প্রত্যেকটাতে আপনি দশ কেজি করে রাখতে পারবেন, দশ কেজি করে রাখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন কতটা সুন্দর হয়েছে, দশ কেজি, কিন্তু একটা খালি আছে, এখানে তো একটা কিছু রাখা যাবে।
হ্যাঁ, এখানে আপনি উপরে চাইলে আপনি কোনো স্পাইস জার রাখতে পারেন, কোনো যদি আপনি বড় বড় ড্রাম রাখতে চান সেটাও রাখতে পারবেন।
আচ্ছা, মোহাম্মদ নাহিদুজ্জামান কমেন্ট করছে সাউন্ড কেটে কেটে যাচ্ছে ফর ফেয়ার। আচ্ছা কি কার্টিস নাকি কি লিখলেন? আচ্ছা মানে হচ্ছে কেটে কেটে আসতেছে,
আচ্ছা, তাহলে আর একটু সামনে চলে আসি।
করতেছে। আচ্ছা ও নেটওয়ার্কের প্রবলেমের কারণে এরকম হচ্ছে আসলে, সাউন্ডের প্রবলেমগুলো।
তো এই জিনিসগুলা এখন যদি শোনা যায় তাহলে আমাদেরকে একটু জানাই দিবেন।
আচ্ছা
এই স্পাইস র্যাকগুলা যদি আমার আমাদের বাসার একটা জায়গা থাকে, আপনি একটু দেখেন, আপনি মেজারমেন্টের হিসেবে যদি বলি, এখানে হচ্ছে আপনি লেন্থে পাবেন হলো ফোরটিন ইঞ্চ এবং উইডথে পাবেন হলো থার্টিন ইঞ্চ।
হুম হুম আচ্ছা, ফেয়ার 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 করতেছে সাউন্ডটা।
তো আপনি
আচ্ছা thank you so much জানানোর জন্য। আসলে এখানে নেটওয়ার্কের অনেক অনেক ঝামেলা থাকে।
মালিক একটু হটস্পটটা দাও,
আমি একটু হটস্পটটা চালু করে অন্য একটা নেটওয়ার্কে নিয়ে যাচ্ছি। আচ্ছা দর্শক একটু ওয়েট।
এটা একটু এই যে বাইরে রাখ।
আচ্ছা ওকে, আমি চেঞ্জ করতেছি নেটওয়ার্কটা। দর্শক এখন বলবেন যে কেমন আসলে নেটওয়ার্কের অবস্থা। এখানে কিন্তু অনেক প্রবলেম করে নেটওয়ার্কে। আচ্ছা
এ এদিকে আও না।
ওকে ওকে,
হ্যালো, জি
আচ্ছা সাউন্ডটা এখন ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন।
জি, সেভেন থ্রি আইছে।
আচ্ছা একটু জানাবেন সাউন্ডটা এখন ঠিকঠাক আছে কিনা।
জি জি, সেভেন থ্রি আইছে।
আচ্ছা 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 ভাই শুরু করি।
ওকে, সো এই ফোরটিন বাই ফোরটিন ইঞ্চি একটা জায়গাকে মেজার করে আপনি দেখেন পাঁচটা আইটেম কিন্তু ভেজিটেবল আপনি এখানে রাখতে পারতেছেন।
হুম রাখতে পারতেছেন।
সো এই জিনিসটা এটার জন্য ইফেক্টিভ, আপনার রান্নাঘরকে গুছানো রাখবে এবং এই যে ফ্লোর, যে সারফেসটা আপনাকে এখানে অগোছালো ছিল, সেই প্রত্যেকটা আইটেম কিন্তু আমি এখানে অ্যাডজাস্ট করে এখানে অ্যাকোমোডেট করে ফেলতে পারছি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এই র্যাকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা পাবেন হচ্ছে RAHMAN ENTERPRISE টু, এটা আটশো বাইশ নাম্বার শপ, নিউ সুপার মার্কেটের নিচতলায় মেন গলিতে, আঠারো নাম্বার গলির অপোজিটেই আমাদের শোরুমটা।
হুম শোরুমটা।
সো এই শোরুমে এসে এগুলো প্রত্যেকটা স্পাইস জার, স্পাইস র্যাক এবং প্রত্যেকটা স্টোরেজ র্যাক আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা শোরুম ভিজিট করে আসতে চাচ্ছেন তাদের জন্য মোস্টলি welcome. এবং এখানে প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা লেন্থ, উইডথ এবং প্রত্যেকটা ডিউরেবিলিটি আমি আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। একটু ধৈর্য ধরে সাথে থাকবেন এবং একটু বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই জিনিসগুলো কিন্তু আমাদের বাংলাদেশে আনকমন।
পানি এখানে পানি খাওয়াই লাগে, এ পানিটা খাওয়াই লাগে, পানি ভরে যাইতেছে।
তো এই আনকমন প্রোডাক্টগুলো অনেকের কাছে পৌঁছানোর জন্য আপনার যদি একটা শেয়ার একটু ইফেক্ট করে দেন কিন্তু আপনি খুব মানে মানুষের কাছ থেকে দোয়া পাবেন।
হুম হুম ইয়েস।
আচ্ছা।
তো এই যে এই যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটাতে আপনি পাবেন দুইটা সাইজ, একটা হলো ফাইভ লেয়ার, একটা হলো ফোর লেয়ার এবং আরেকটা পাবেন হচ্ছে থ্রি লেয়ার।
হুম হুম। আচ্ছা, থ্রি লেয়ারে।
তিনটা সাইজেই আপনি এই কোয়ালিটিটা এনশিওর করতে পারবেন। যারাই আমাদের কাছ থেকে অর্ডার করবেন প্লিজ, এখানে অনেকগুলা প্রোডাক্ট ভ্যারিয়েশন আছে, একটু কাইন্ডলি কষ্ট করে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে নাম্বার দেওয়া যে নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের অর্ডার কনফার্ম করে হোম ডেলিভারি এনশিওর করে দিব।
আচ্ছা,
সো এইটা হলো ফাইভ লেয়ার, এটা হলো ফোর লেয়ার। প্রত্যেকটা স্টোরেজ ড্রাম কিন্তু রোটেবল, এটা আপনি রোটেট করে ইউজ করতে পারবেন, যে আইটেমটা বের করতে চাচ্ছেন করতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনি কিন্তু ইজিলি মুভ করতে পারবেন।
রোটেবল। হুম হুম হুম।
এটাতে কিন্তু চাকা সিস্টেম করা আছে, সো যে কোনো জায়গায় আপনি মুভ করে আজকে এক জায়গায় কালকে আরেক জায়গায় রেখে কিন্তু জিনিসগুলোকে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
সো এই জিনিসটার তিনটা ভ্যারিয়েশন, একটা হলো ফাইভ লেয়ার, একটা হলো ফোর লেয়ার, একটা হলো থ্রি লেয়ার।
Three layer.
যেহেতু লাইভটা করতেছি আমি প্রত্যেকটা প্রাইস সাথে সাথে বলে দিচ্ছি যাতে আপনাদের যে জিনিসটা পছন্দ হয় সেই জিনিসটার জন্য যেন ধৈর্য ধরে থাকতে না হয়।
ইয়েস,
তো এই ফাইভ লেয়ারের এই ড্রামটা আমাদের কাছ থেকে যদি পারচেস করতে চান তাহলে প্রাইস থাকবে একেবারে ধামাকা প্রাইস, মাত্র তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো।
Can you believe it যে পাঁচটা লেয়ারের একটা স্টোরেজ র্যাক আপনাকে আমরা দিচ্ছি মাত্র তিন হাজার সাতশো টাকা।
হুম হুম হুম, অনেক কম।
এই তিন হাজার সাতশো টাকা আপনি পুরো রান্নাঘরটাকে সৌন্দর্য বাড়াতে পারবেন।
হুম হুম
পাশাপাশি যারা ফোর লেয়ারটা নিতে চাচ্ছেন, ফোর লেয়ারটা আমাদের কাছ থেকে পারচেস করতে গেলে আপনাকে মাত্র গুনতে হবে তিন হাজার দুইশো টাকা।
হুম,
তিন হাজার দুইশো টাকায় আপনি কিন্তু ফোর লেয়ারের এই স্টোরেজ রাউন্ড শেপের এই ড্রামটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ।
পাশাপাশি একটু বলে দিচ্ছি, এখন আমার কাছে অ্যাভেলেবেল নাই, এটার যে থ্রি লেয়ারটা আমাদের কাছ থেকে যদি পারচেস করতে চান, থ্রি লেয়ারটা পারচেস করতে পারবেন মাত্র দুই হাজার সাতশো টাকা।
আচ্ছা, জেরিন আহমেদ বলছে চট্টগ্রামে পাঠাতে কোনো ডেলিভারি চার্জ নেবেন?
জি, ডেলিভারি চার্জটা টোটালি আলাদা, কারণ এই জিনিসগুলো আমরা আজকে একেবারে হোলসেল রেটে দিচ্ছি।
হুম।
যারা আমাদের কাছ থেকে পারচেস করে আরো রিসেলার হিসেবে ইউজ করে, যারা আমাদের কাছ থেকে কিনে বিক্রি করে, যেই রেটটা আমরা ওনাদের জন্য ধরে দিচ্ছি ওই রেটেই আমরা আপনাদেরকে এক পিসের জন্য দিয়ে দিচ্ছি হোলসেল রেট।
আচ্ছা, সানজিনা আক্তার বলছে যে এটাতে কি মরিচা ধরবে?
না, এটাতে এই যে এটা খুব ভালো একটা কোশ্চেন করেছেন, মরিচা যাতে না পড়ে এবং জিনিসটা যেন আপনাকে অনেকদিন লংজিবল করে সেটার জন্য কিন্তু উপরে ব্ল্যাক কার্বনেটের একটা কোটিং করা আছে।
হুম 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 হুম।
এই ব্ল্যাক কার্বনেট কোটিংটা আপনাকে পানি থেকে মেটালটাকে দূরে রাখার জন্য সাপোর্ট দিবে। সো সেক্ষেত্রে আপনি টোটালি রাস্ট প্রুফ পাবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওকে।
সো শেষ করে দিচ্ছি, ফাইভ লেয়ারের ড্রাম তিন হাজার সাতশো টাকা, ফোর লেয়ারের ড্রাম তিন হাজার দুইশো টাকা এবং যেটা থ্রি লেয়ারের ড্রাম সেটার প্রাইস হলো দুই হাজার সাতশো টাকা, দুই হাজার সাতশো টাকা।
হুম, তিন হাজার দুইশো, দুই হাজার সাতশো টাকা। আচ্ছা, তো আমরা আরো কিছু দেখাবো কিন্তু দর্শক।
হ্যাঁ, আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি, একটু ধৈর্য ধরে থাকবেন তাহলে আমাদের কাছ থেকে একেবারে বেস্ট প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
আচ্ছা
সো এটা এখানে সাইডে রেখে দিলাম। এর পরবর্তীতে আমাদের কাছ থেকে যেটা যেটা অনেকে বলতে পারেন যে ভাই আমার কাছে আমি একেবারে নিশ্চিন্তে একটা প্রোডাক্ট নিতে চাই, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের একটা প্রোডাক্ট নিতে চাই।
আচ্ছা, ওকে, অডিয়েন্স কই?
তো এই স্টেনলেস স্টিলের প্রোডাক্টটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এটারও তিনটা সাইজ, এটা হলো ফাইভ লেয়ার, এটা হলো ফোর লেয়ার এবং এটা হলো three layer.
হুম আচ্ছা দেখেন এটা হচ্ছে আচ্ছা ফোর লেয়ার Three layer, মানে একই জিনিস শুধুমাত্র stainless steel.
Totally stainless steel এবং ম্যাগনেট ফ্রি।
আচ্ছা
যারাই আমাদের কাছ থেকে বলবেন এবং স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন, এটা কিন্তু টোটালি রাস্ট প্রুফ একেবারে।
রাজপুত।
এখানে এবং এখানে দেখেন প্রত্যেকটাতে একেবারে শীট মেটাল দেওয়া, একবারে চকচকে, আপনি আপনার নিজের চেহারাও দেখতে পারবেন।
আচ্ছা
সো এখানে আপনি ছোট যে কোনো আইটেম যদি রাখতে চান, যেমন আমি এখানে এই যে ঢেঁড়স রাখছি, ঢেঁড়সটা কিন্তু খুবই ছোট ছোট একটা প্রোডাক্ট।
হুম হুম ছোট।
তো এই জিনিসগুলো আপনি এখানে রাখলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যে কোনোভাবে যে যা ইচ্ছা দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আর পাশ দিয়ে যেহেতু একটু ছিদ্র ছিদ্র করা আছে, তো আলো বাতাস তো ঠিকমতো অক্সিজেন পাবে।
হ্যাঁ, আলো বাতাসের জন্য আপনার এটা প্রোডাক্টটাও কোয়ালিটিটাও ঠিক থাকবে।
হুম হুম
তো এরকম প্রত্যেকটাই রোটেট করবে। এবং অনেকে একটা জিনিস মেনশন করেন, আমরা কিন্তু মেনশন করে দিচ্ছি যে এখানে কিন্তু ডাবল সেফটি করা, সো that এখানে যতই আপনি লোড দেন না কেন, প্রত্যেকটাতে আমি যে বললাম আপনাকে দশ থেকে পনেরো কেজি করে আপনি এখানে ওয়েট দিতে পারবেন, এই জিনিসটা টোটালি এনশিওর থাকবে।
double safety আছে। হুম হুম
সো এই স্টেনলেস স্টিলের ড্রাম এটাও থাকবে তিনটা সাইজ, একটা হলো ফাইভ লেয়ার, একটা হলো ফোর লেয়ার, একটা হলো three layer.
ড্রাম তিনটা সাইজ। হুম Three layer
so প্রাইসগুলো একটু মনে রাখবেন, আমি বলে দিচ্ছি একদম স্পষ্টভাবে। স্টেনলেস স্টিলের এই ড্রামটা আমাদের কাছ থেকে যদি পারচেস করতে চান তাহলে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা এই স্টেনলেস স্টিলের ড্রামটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পরবর্তীতে আসতেছে যে ফোর লেয়ারের যে ড্রামটা, এই ফোর লেয়ারের ড্রামটা এটাও কিন্তু একেবারে স্পেসের দিক থেকে সম্পূর্ণ সমান থাকবে।
হুম
এই ফোর লেয়ারের প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো। আচ্ছা আনিশা আঞ্জুম জিজ্ঞেস করছে আজকে অর্ডার করলে হাতে পাবো কবে?
পরবর্তীতে আটচল্লিশ ঘন্টা আমাদের অর্ডার করার অর্ডার কনফার্ম করতে হবে। আমাদেরকে যারাই অর্ডার করতে চাচ্ছেন বিকাশে আমাদেরকে প্রথমে পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং মানি দিতে হবে, দেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেখে দিয়ে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিব। আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি কিন্তু হাতে পেয়ে যাবেন।
হাতে পাবেন, হ্যাঁ
ফোর লেয়ারের প্রাইস কত দিয়েছিলাম? ফোর লেয়ারের প্রাইস দিয়েছিলাম মাত্র তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো। হ্যাঁ
সো এর পরবর্তীতে হলো থ্রি লেয়ার।
থ্রি লেয়ার
যাদের বাসার স্পেস একটু ছোট, ছোট পরিবার, তাদের জন্য তিনটা লেয়ার হলে হয়ে যায়। এরকম যারা চাচ্ছে তাদের জন্য এই থ্রি লেয়ারের স্টেনলেস স্টিল এবং প্রত্যেকটাতে উপরে স্টোরেজ আরেকটা লেয়ার পাবেন, এখানে ছোট ছোট আইটেমগুলো রাখতে পারবেন। এই থ্রি লেয়ারের স্টেনলেস স্টিলের র্যাকটার আমাদের প্রাইস থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো। হ্যাঁ
একেবারে হোলসেল রেটে দিচ্ছি আজকে, শুধুমাত্র আপনাদের রান্নাঘরটাকে গুছায় রাখতে রাখার জন্য।
হুম হুম আচ্ছা
তো এর পরবর্তীতে যারা রাউন্ড শেপটাকে অ্যাভয়েড করে স্কোয়ার শেপটাকে পছন্দ করতেছেন,
হুম তাদের জন্য স্কোয়ার শেপের মধ্যেও হবে।
স্কোয়ার শেপের মধ্যেও অ্যাভেলেবেল আছে।
এখানে কিন্তু দেখেন সুন্দর সুন্দর কিচেন র্যাক গুলাও আছে, এখানে দেখাবো আমরা।
এগুলো টোটালি সিঙ্ক র্যাক, সিঙ্কের উপরে আপনি প্লেট টেট সবকিছু রাখতে পারবেন।
সিং র্যাক। আচ্ছা আচ্ছা
তো যারা স্কোয়ার শেপের প্লেট র্যাকটা নিতে চাচ্ছেন, সরি স্কোয়ার শেপের স্টোরেজ ড্রাম, সেই ড্রামটার সাইজ এটা খুবই কম্প্যাক্ট একটা সাইজ।
হুম হুম
এই কম্প্যাক্ট সাইজটার সাইজ যদি আমি আপনাদেরকে বলে দেই মাঝখানে আবার এটা একটু দেখেন, এটা কিন্তু এখানে হচ্ছে Ten point five এবং এখানে হচ্ছে টেন পয়েন্ট ফাইভ।
Ten point five five. আচ্ছা।
দেন আমি যদি ধরি এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চিও যদি ধরেন, আপনার শুধু একটা টাইলসের সমান, একটা টাইলসের সমান জায়গায় আপনি কিন্তু এই পাঁচটা লেয়ারের মাধ্যমে যে কোনো কিছু রাখতে পারবেন।
হুম হুম।
এবং এখানে আপনি ছোট ছোট যাই রাখেন না কেন আপনি খুব ইজিলি এখানে অ্যাকোমোডেট করতে পারবেন।
আচ্ছা
সো এটারও থাকবে হলো দুইটা সাইজ, দুইটা সাইজের ভিতরে এটাতে আপনি আট কেজি করে রাখতে পারবেন।
ভাই, ক্যাপাসিটি কিরকম এটার? আচ্ছা, কয়টা আছে?
এটা ফাইভ লেয়ার, এই এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ চল্লিশ কেজি আপনি রাখতে পারবেন।
আচ্ছা, পাঁচ হাজার চল্লিশ কেজি।
তো এই স্কোয়ার শেপের এই স্টোরেজ ড্রামটা আমাদের কাছ থেকে যদি পারচেস করতে চান তাহলে রাখতে পারবো আমরা একেবারে হোলসেল প্রাইসে তিন হাজার সাতশো টাকা, অনলি তিন হাজার সাতশো টাকা।
হুম হুম হুম। তিন হাজার সাতশো টাকা।
এবং এটার উপরে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে, সো that আপনি যদি কোনো জার টার রাখতে চান সেক্ষেত্রে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে এটা টোটালি আপনাকে সেফ দিবে।
ওকে, মোহাম্মদ শাহিন ভাই আছেন আমাদের সাথে চাঁদপুর থেকে, উনি বলছেন যে তিন র্যাকেটটা না এটার?
এই স্কোয়ার শেপের ভিতরে তিন র্যাকেরও অ্যাভেলেবেল আছে। যারা স্কোয়ার শেপের ভিতরে আমি প্রাইসটা বলে দিব, কিন্তু এখন বর্তমানে আমার কাছে ডিসপ্লেতে নাই।
আচ্ছা আচ্ছা।
তো ফাইভ ফাইভ লেয়ারের যে স্টোরেজ র্যাক, ফাইভ লেয়ারের স্কোয়ার শেপের প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো টাকা।
হুম।
পাশাপাশি এই সেম কোয়ালিটির যদি ফোর লেয়ার নিতে চান আমাদের কাছ থেকে তাহলে প্রাইস পাবেন মাত্র তিন হাজার চারশো টাকা স্কোয়ার শেপের ভিতরে।
আচ্ছা আচ্ছা।
আর যারা থ্রি লেয়ারের চাচ্ছেন স্কোয়ার শেপের ভিতরে তাদের জন্য প্রাইস থাকবে অনলি তিন হাজার দুইশো টাকা,
হুম। নিবিড় সর্দার, বরিশাল দিতে কতদিন লাগবে?
শুধুমাত্র আটচল্লিশ ঘন্টা।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি এনশিওর থাকবে শুধুমাত্র আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা হলেই নিতে পারবেন,
সো স্কোয়ার শেপের ভিতরে কিন্তু দুইটা মডেল, একটু এটার জন্য আমরা বলতেছি সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে দেন আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন।
অর্ডার করবেন।
সো এই স্কোয়ার শেপের ফাইভ লেয়ারের প্রাইসগুলো আরেকবার বলে দিচ্ছি, ফাইভ লেয়ারের প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা, ফোর লেয়ারের প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা এবং থ্রি লেয়ারেরটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা।
হুম, তিন হাজার দুশো টাকা।
এখন চলে আসতেছি স্কোয়ার শেপের ভিতরে আরেকটা মডেল, যে মডেলটা আমাদের এখানে খুব রিনাউন্ড এবং এটা এখানে প্রত্যেকটাই মানে সেম কোয়ালিটি, জাস্ট হলো মডেলটা আলাদা করে আপনাদের সামনে নিয়ে আসা, আদার্স কিছু না।
হুম। জাস্ট খালি মডেলটা আলাদা। হ্যাঁ,
যার যেটা রুচিতে পছন্দ তারা সেটাই অর্ডার করবে, কিন্তু স্ক্রিনশট দিয়ে মডেলগুলো আমাদেরকে মেনশন করে দিতেই হবে, এছাড়া আমরা পসিবল না।
দিতেই হবে।
সো এই ফাইভ লেয়ারের এই এই স্টোরেজ ড্রামটা কিন্তু টোটালটাই হচ্ছে ব্লকেজ করা।
হুম হুম।
সো এই ব্লকেজ করার কারণে আপনি ছোটখাটো যাই রাখেন না কেন আপনার এটা টোটালি সেফ থাকবে এবং ভেন্টিলেশনের জন্য কিন্তু পাশের সারফেসটা টোটালি আপনার এখানে ছিদ্র করে দেওয়া থাকবে। সো এই স্কোয়ার শেপের এই ড্রামটা আমাদের কাছ থেকে এক দুই তিন চার পাঁচ ফাইভ লেয়ারের এই স্টোরেজ ড্রামটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই মডেলের শুধু ফাইভ লেয়ারটাই অ্যাভেলেবেল হবে, এই মডেলের অন্য কোনো হবে না।
হুম হুম। আচ্ছা।
এবং এই এতগুলা দেখাবো এবং দেখাচ্ছি যেগুলা, এগুলা কিন্তু প্রত্যেকটাই চাকা সিস্টেম, এইরকম চারটা চাকা থাকবে, আপনারা এটা সেট করে নিতে পারবেন নিজেরাই।
হুম, চাকা আছে সব।
সো ফাইভ লেয়ারের স্কোয়ার শেপের এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এর পরবর্তীতে মোস্ট ডিমান্ডিং যে আইটেমটা, এটা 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 হচ্ছে আপনি ড্রয়ার সিস্টেম।
আচ্ছা, এটা মেড ইন কোথায়?
এটা সম্পূর্ণ সব যে যে কটা জিনিস দেখাচ্ছি সম্পূর্ণ made in China, Chinese প্রোডাক্টের ভিতরে ভালো মন্দ যাচাই বাছাই করে আমরা আপনাদের সামনে নিয়ে আসার ট্রাই করতেছি।
China. আচ্ছা।
সো এই যে যে স্কোয়ার শেপের এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা স্টোরেজ ড্রাম।
হুম।
এটা কিন্তু চায়নাতে অনেক বেশি পপুলার, কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত এটা এখনো ওরকম ভাবে পপুলারিটি পায় নাই।
আচ্ছা,
কিন্তু এটার সিস্টেমটা এতটাই সুন্দর, এটা টোটালটাই হচ্ছে ড্রয়ার সিস্টেম।
Drawer system. হুম হুম হুম।
এই ড্রয়ারে আপনি রাখলেন, এইটাতে পনেরো কেজি করে রাখতে পারবেন, পনেরো কেজি।
ক্যাপাসিটি পনেরো কেজি,
এরপরে যে ড্রয়ারটা, এখানে আমি কিন্তু এই যে প্রত্যেকটা ড্রয়ারের সাথে কিন্তু এখানে হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেলটা এখানে ফিক্স করে নিতে হবে এবং চাকা সিস্টেম থাকবে।
হ্যান্ডেল দেওয়া আছে। হুম হুম।
সো এই ড্রয়ারের প্রত্যেকটাতে আপনি পনেরো কেজি করতে পারবেন।
আচ্ছা
সো এই ড্রয়ারের মাপটা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
ড্রয়ারের মাপটা থাকবে কিন্তু এখানে সিক্সটিন ইঞ্চ এবং সাইডে থাকবে হচ্ছে টেন ইঞ্চ।
আচ্ছা, টেন ইঞ্চি।
সো আপনি প্রত্যেকটাতে দশ পনেরো কেজি করে রাখতে পারবেন।
হুম হুম।
এটার সাইজ থাকবে দুইটা, একটা হলো ফোর লেয়ার, একটা হলো ফাইভ লেয়ার।
Five layer.
একেবারে চমৎকার কম্প্যাক্ট একটা সাইজ। এই একটা সাইজ আপনার রান্নাঘরে কোনো একটা জায়গায় থাকলে আপনার কিন্তু জায়গা কোনোভাবেই ওয়েস্টেজ হবে না।
আচ্ছা,
সো এই ফোর লেয়ারের প্রাইসটা আমরা দিচ্ছি অনলি আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো,
আর এটারই যেটা ফাইভ লেয়ার থাকবে, সেই ফাইভ লেয়ারটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, ফাইভ লেয়ার।
এটা ড্রয়ার সিস্টেম।
হুম,
এবং আমি যদি জাস্ট খালি একটু মেনশন করার জন্য বলি, এটার ওয়েট চলে আসবে প্রায় ছয় থেকে সাত কেজি, ছয় থেকে সাত কেজি ওয়েট চলে আসবে এটার, এটা ইটসেলফের ওয়েট।
ছয় থেকে সাত কেজি। হুম হুম হুম।
এবং এটার ডিউরেবিলিটি কেমন আমি জাস্ট একটু বসে আপনাদেরকে দেখাই।
দেখেন, ও আল্লাহ, অনেক
এই দেখেন, একেবারে আপনি টুলের মতো ইউজ করতে পারবেন।
অনেক মজবুত।
সো সব থেকে মজবুত সাইজের এই ড্রাম কোয়ালিটি।
আচ্ছা, খুকিমণি বলছে বরিশালে কি হোম ডেলিভারি হবে কিনা?
একেবারে আপনি বাসায় বসে অর্ডার করবেন, যেভাবে বাসা থেকে দেখতেছেন আমাদের লাইভটা, বাসায় বসে অর্ডার করবেন, আপনাদের ঘরে প্রোডাক্ট চলে যাবে।
আর সৌরভী আক্তার আরেকটা কমেন্ট করছে, আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুমটা আবারও একটু মাঝখানে দেখাই দিচ্ছি, RAHMAN enterprise two, new super মার্কেটের নিচতলায় আটশো বাইশ নাম্বার শোরুম। এখানে আসলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা।
এই যে এই ব্ল্যাক কার্বনেট এই মেটালটা কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্টের ভিতরে সব থেকে হেভিয়েস্ট কোয়ালিটি এনশিওর করে।
হুম।
সো এই হেভিয়েস্ট কোয়ালিটির ভিতরে যদি ড্রাম কেউ কিনতে চান, এই ড্রামটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এটাকে আমরা বলি black carbonate matte matte metal.
হুম হুম হুম।
এই ম্যাট মেটালের ভিতরে এই প্রত্যেকটাতে আপনি এনশিওর করতে পারবেন পনেরো কেজি করে। সো এই এই যে এই যে শীটটা আছে এটা বেশি, কারণ এগুলো প্রত্যেক, এটার যদি আমি ওয়েটটা বলি, এটার ওয়েটটা চলে আসবে সাড়ে নয় কেজি, সাড়ে নয় কেজি।
আচ্ছা আচ্ছা, এটার ক্যাপাসিটি একটু বেশি। আচ্ছা, সাড়ে নয় কেজি।
এটার নিজস্ব প্রোডাক্টের ওজন সাড়ে নয় কেজি।
হুম।
সো এই যে প্রত্যেকটা স্টোরেজ লেয়ার দেওয়া আছে, এটার ভিতরেও আপনি দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, একটা হলো ফোর লেয়ার, একটা হলো five layer.
আচ্ছা, Five layer.
So five লেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ পারচেস করতে চান, সেক্ষেত্রে একটু কাইন্ডলি স্ক্রিনশট দিবেন। এটার মডেলটা আমাদেরকে বলতে হবে এরকম ঘন নেট করা এবং হচ্ছে সব থেকে হেভি সাইজের যে স্কোয়ার শেপের স্টোরেজ ট্র্যাক, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম। সাত হাজার পাঁচশো টাকা,
এবং এটার ভিতরে যেটা ফোর লেয়ার অ্যাভেলেবেল হবে, সেই ফোর লেয়ারটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
সো আমি প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি যাতে করে যারাই আপনারা পছন্দ করতেছেন, যাদের সাধ্যের মধ্যে আছে, যেই প্রোডাক্টটা আপনাদের সাধ্যের মধ্যে আছে, তারা প্লিজ স্ক্রিনশট দিয়ে সেভ করে রাখবেন, দেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পারচেস করার জন্য অর্ডার প্লেস করে দিবেন।
স্ক্রিনশটটা দিলে হবে কি, মানে আপনাদেরও কোনো মানে বাড়তি ঝামেলা পোহাতে হবে না, ওনাদেরও না।
এর পরবর্তীতে চলে আসি, অনেকে কিন্তু সিঙ্কের উপরে জিনিসপত্রগুলো অগোছালো করে রাখে, যেমন আমরা খাওয়া দাওয়ার পরে ইউজ যে প্লেটগুলো থাকে সেগুলো সিঙ্কে পড়ে থাকে, তারপর হচ্ছে ওই সাবানের কেসটা সিঙ্কে পড়ে থাকে।
হুম,
এটার জন্য সলিউশন নিয়ে আসছি আপনাদের কাছে। এগুলো হচ্ছে সিঙ্ক র্যাক। আমাকে একটু এটা বক্সটা দিও, সিঙ্ক র্যাকের বক্সগুলো দিতে বলো।
সিঙ্ক
সো এই জিনিসটা আমরা ফিটিং করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা হলো, আপনি এটা সিঙ্গেল সিঙ্ক অথবা ডাবল সিঙ্ক দুইটা সিস্টেমে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
জিনিসটা হলো সেম এরকম থাকবে, এরকম ভাবে ফিট ফিটিং করে আপনি সিঙ্কের উপরে জাস্ট বসায় দিবেন।
এটা কি কাটলারি?
এটা হলো কাটলারি স্টোরেজ। জি, এখানে আপনি একেবারে ফ্যাসিলিটিস পাবেন।
হুম,
কি কি ফ্যাসিলিটিস পাবেন আমি আপনাকে বলে দিচ্ছি। এই জিনিসটা এখানে রাখতে পারবেন আপনি half plate, Half প্লেটগুলো রাখতে পারবেন, বা স্যুপ বাটি বা ডেজার্ট বাটি যেগুলো আমরা বলি, সেই ডেজার্ট বাটিগুলো এখানে বারো পিস ডেজার্ট বাটি আপনি রাখতে পারবেন।
half plate. হুম, আচ্ছা,
পাশাপাশি এখানে আপনি প্লেট রাখতে পারবেন।
হুম,
এখানে প্লেট রাখতে পারবেন হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা প্লেট রাখতে পারবেন।
এগারোটা। আচ্ছা,
এবং এখানে আপনি স্পুন রাখতে পারবেন। এখানে রাখতে পারবেন স্যুপ কেসগুলা, স্যুপের জন্য যে ধোয়ার জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা ইউজ করি সেই ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে রাখতে পারবেন।
হুম, আচ্ছা,
পাশাপাশি এখানে আপনি ছোট ছোট কোনো কিছু যদি ঝুলানোর থাকে সেই ঝুলানোর আইটেমগুলো এখানে ঝুলাই দিতে পারবেন।
হুম,
পাশাপাশি এখানে আপনি চপিং বোর্ড রাখতে পারবেন।
চপিং বোর্ড,
এবং এখানে পিছনে যে জিনিসটা অনেকে নাইফ রাখার জন্য হ্যাসেলড হয়, এখানে কিন্তু নাইফ হোল্ডারও দিয়ে দেওয়া আছে।
চাকু। আচ্ছা
এবং অনেকে বলতে পারেন যে এটা তো সিঙ্কের উপরে থাকবে, এটার জং কালোর জন্য আপনারা কতটুকু গ্যারান্টি দিচ্ছেন? সেম একই কথা বলবো যে এটা টোটালটাই ব্ল্যাক কার্বনেট করা, কোটিং করা, সো that হচ্ছে আপনার পানিতে যদি সারাদিনও ভিজায় রাখেন সেক্ষেত্রে এটার জন্য কোনো জং কালো আসবে না।
আচ্ছা
সো এটার পাশাপাশি রেখেই আমি আপনাকে এটার ছবিটা একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটা প্যাকেটের মধ্যে থাকে,
এটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট, সবাই একটু ভালো করে বুঝবেন। এই যে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গেল সিঙ্ক আমরা বলি।
সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্কের ভিতরে এই যে এখানে প্লেটগুলো সাজিয়ে রাখলেন, এখানে স্যুপ রাখলেন, এখানে ডেজার্ট বাটি রাখলেন, পিছনে নাইফ হোল্ডার, এবং এখানে ছোট ছোট জিনিসগুলো ঝুলাই দিলেন, এখানে স্পুনটা ঝুলাই দিলেন।
হুম,
এটা একটা ভেরিয়েন্ট। এবং পাশাপাশি হলো দাও, এটার পাশাপাশি হলো এই যে আমরা যেটা ডিসপ্লেতে করে রেখেছি সেটা হলো ডাবল সিঙ্ক।
ডাবল সিঙ্গেল
এটা হলো ডাবল সিঙ্ক। সো অনেকের কোশ্চেন থাকে যে ডাবল সিঙ্ক এবং সিঙ্গেল সিঙ্ক পার্থক্যটা আপনি কিভাবে মেজার করবেন, সেই পার্থক্যটা একটু বলে দিচ্ছি।
মানে হুম, সেটাই,
ডাবল সিঙ্গেল সিঙ্কের যে মেজারমেন্টটা থাকে,
মানে মাপে কি ছোট বড়?
হ্যাঁ মাপে ছোট বড়, এটা হলো সিঙ্গেল সিঙ্কের জন্য, সেটার লেন্থটা হবে কতটুকু আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা টোটাল লেন্থ আসবে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি হচ্ছে চওড়া।
ছাব্বিশ ইঞ্চি। হুম,
এবং নিচে থেকে উচ্চতার জন্য যদি বলি, নিচে থেকে উচ্চতা আসবে হলো বিশ ইঞ্চি, সাড়ে বিশ ইঞ্চি, মানে একুশ ইঞ্চি আপনি ধরেন, একুশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এই একুশ ইঞ্চি মেজারমেন্টটা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা আপনাদের সিঙ্কের যে জায়গাটা আছে সেটা মেজার করবেন, মেজার করে দেন আমাদের অর্ডার করবেন। আমরা চাচ্ছি না আপনাদের ওই জায়গায় হচ্ছে না এরকম একটা জিনিস আমাদের কাছ থেকে অর্ডার করেন।
হুম হুম,
সো আবার একটু বলে দিচ্ছি, এখানে আপনার হবে লম্বায় ছাব্বিশ ইঞ্চি, উচ্চতায় থাকবে হলো একুশ ইঞ্চি এবং এখান থেকে চওড়ায় থাকবে হলো
বারো ইঞ্চি, বারো ইঞ্চি, হ্যাঁ,
বারো ইঞ্চি। তাহলে ছাব্বিশ, ছাব্বিশ, বারো আর হচ্ছে একুশ, এই এই মেজারমেন্টে এটা হলো সিঙ্গেল সিঙ্ক।
একুশ,
আর একই সাথে আমি আপনাকে ডাবল সিঙ্কটা মেজার করে দিচ্ছি।
হুম হুম হুম
ডাবল সিঙ্কের লেন্থ আসবে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি আসবে লম্বা, চওড়ায় আসবে হলো আপনার বারো ইঞ্চি এবং উচ্চতাতে সেম, উচ্চতাতে আসবে হলো একুশ ইঞ্চি।
চৌত্রিশ লম্বা, বারো, একুশ ইঞ্চি।
এই যে একুশ ইঞ্চি, হ্যাঁ লম্বাটা বড়, জি চৌত্রিশ ইঞ্চি আর ছাব্বিশ ইঞ্চি।
শুধু এদিকে লম্বাটা বড়, লম্বাটা তো চৌত্রিশ ইঞ্চি। হ্যাঁ,
সো এই ডাবল সিঙ্ক, এটা হলো সিঙ্গেল সিঙ্ক।
হুম
এই সিঙ্গেল সিঙ্কটা আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন, এই যে সিঙ্গেল সিঙ্ক, এই যে আমি আপনাকে একেবারে প্রোডাক্টের সাথে বক্সটা রেখে দেখাই, তাহলে সবার স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
হুম
এই সিঙ্গেল সিঙ্ক এভাবে এই সেম প্যাকেজিং এ আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে যাবে। এটা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা সিঙ্গেল সিঙ্ক।
চার হাজার। আচ্ছা,
এই সিঙ্গেল সিঙ্কটা যারা অর্ডার করবেন মাত্র চার হাজার দুইশো টাকা। ওকে, দেন হচ্ছে ডাবল সিঙ্ক,
ওকে, ডাবল সিক্স। এইটা একই জিনিস, শুধু মানে লম্বাটা বড়।
একই জিনিস জাস্ট লম্বাটা বড়।
হুম,
সো ডাবল সিঙ্ক যারাই আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য একেবারে ধামাকা প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
সিঙ্গেল সিঙ্ক চার হাজার দুইশো টাকা, ডাবল সিঙ্ক পাঁচ হাজার টাকা।
হুম
এবং সর্বশেষে যেটা, যারা একেবারে ফেন্সি কিচেন, যারা স্মার্ট কিচেন করে রাখার জন্য একেবারে দৃঢ় প্রত্যয়, তাদের জন্য এই যে আজকের এই ধামাকা,
হুম হুম।
এই যে এটা হলো ডাবল সিঙ্কের থ্রি লেয়ার একটা র্যাক।
ও আচ্ছা, ওইটা শুধু লেয়ার দুইটা, এটা লেয়ার তিনটা।
এটা লেয়ার তিনটা, আমি একটু সামনে নিয়ে আসি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
হুম, আচ্ছা আচ্ছা, লেয়ার তিনটা, অনেক কিছু রাখতে পারবেন,
এখানে একেবারে আপনার রান্নাঘরে যত আইটেম আছে, আপনি যদি আজকে এই র্যাক কিনে নতুন কোনো আইটেমও কিনেন সেটাও রাখতে পারবেন।
রাখতে পারবেন, হ্যাঁ।
তো এই এই র্যাকের উদ্দেশ্য করে আপনি আরো দুই চারটা আইটেম কিনেন, আমি আপনাদের এতটুকু বললাম।
আচ্ছা,
এই যে র্যাকটা, এটা ডিসপ্লে, মানে আপনি যখন একটা রান্নাঘরে আপনি ডিসপ্লে করবেন তখন কতটা সুন্দর লাগবে।
অপশন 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 আগে যা যা দেখানো হইলো সেম অপশনগুলোই থাকবে, তবে বাড়তি করে একটা লেয়ার বেশি থাকবে।
জি, লেয়ার বেশি থাকবে। এখানে আপনি প্লেট রাখতে পারবেন, এখানে হাফ প্লেট রাখতে পারবেন অথবা ডেজার্ট বাটি রাখতে পারবেন।
হুম,
এবং নিচে আপনি হচ্ছে স্টোরেজের জন্য আপনাদের স্যুপ বাটি, হাফ প্লেট, হাফ বাটি সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা
এবং এখানে নাইফ হোল্ডার থাকবে। তো এটার শর্টলি আমি জাস্ট হচ্ছে লেন্থ এবং উইথটা দেখা দিচ্ছি। এটার বক্সটা দিয়ে, এটার লেন্থ থাকবে চৌত্রিশ ইঞ্চি, এটা চৌত্রিশ ইঞ্চি থাকবে লেন্থ।
আচ্ছা, চৌত্রিশ ইঞ্চি,
এবং হ্যাঁ ডাবল সিঙ্ক, এটা হচ্ছে ডাবল সিঙ্ক।
মানে সেম এইটার মাপই, শুধু লেয়ারটা বেশি। হুম,
এবং লম্বায় থাকবে হচ্ছে আপনার একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি থাকবে লম্বায়।
একত্রিশ, হুম,
এবং চওড়াতে সেম থাকবে, চওড়াতে থাকবে হলো এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি।
এগারো ইঞ্চি।
তো এটা যখন আপনি ডিসপ্লে করবেন তখন এই যে আমি আপনাকে ছবিটা একটু দেখাই দিই। এই যে ছবিটা, এখানে আপনি বা বাটি, প্লেট, গ্লাস, একেবারে স্টোরেজের জন্য যা যা দরকার সবকিছু রাখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
সো এই ডাবল সিঙ্কের ট্রিপল লেয়ার এই প্লেট র্যাকটা যদি আমাদের সিঙ্ক র্যাক, সরি এই সিঙ্ক র্যাকটা আমাদের কাছ থেকে পারচেস করতে চাইলে অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, এটা হচ্ছে ছয় হাজার টাকা।
আজকে এত কষ্ট করে এই আইটেমগুলো দেখানোর উদ্দেশ্য একটাই, আপনাদের রান্নাঘরকে গুছানো রাখুন। আমরা যেন আপনাদের বাসায় দাওয়াত খেতে গেলে বলতে পারি যে না, একটা রান্নাঘর দেখছি খুব সুন্দর।
খুব সুন্দর।
সো ওই হিসেবে আমাদের জন্য দোয়া করবেন। আর এখান থেকে যে প্রোডাক্টটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করলে আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
অর্ডার করার প্রসেসটা
আমাদের বিকাশ নাম্বার যেটা দেওয়া থাকবে, আমাদেরকে অর্ডার করার পরে আমরা বিকাশ নাম্বারটা দিয়ে দিব। আমাদের বিকাশ নাম্বারে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশে বুকিং করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস কনফার্ম করে দিলে আমরা এখান থেকে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিব। আপনাদের বাসায় বাকি প্রোডাক্ট চেক করে দেন ডেলিভারি ম্যানের কাছে টাকা পে করে দিবেন।
নিতে পারবেন। ওকে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সবাইকে।